Assalamu alaikum everyone. First of all, I'd like to give a short description about myself. This is instructor Doctor Hafizur Rahman Kajal, a trainer of English. Dear guys, আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভার্ব ইন Details, ক্রিয়ার নাড়িনক্ষত্র, ক্লাস নম্বর ফোর। আমরা ইতিপূর্বে এই সংক্রান্ত আহ, তিনটি ক্লাস শেষ করেছি। আহ, সেখানে আমরা আহ, জেনেছি যে অক্সিলারি ভার্ব অর্থাৎ মোডালস বা মোডাল অক্সিলারি, এগুলো আমরা আঠারোটি তালিকা পেয়েছি। আমরা ইতিমধ্যে নয়টি মোডাল অক্সিলারি ভার্ব সম্পর্কে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব বাকি নয়টি। এখানে আছে must, have to, dare, use to, be to, be going to, had better, would rather, need. এখানে একটা বিষয় বলে রাখা দরকার, বি টু বলতে বোঝায় am to, is to, are to, was to, were to, এগুলোকে বি টু বলা হয়। আর বি গোয়িং টু মানে is going to, am going to, are going to, was going to, were going to, এগুলোকে বলা হয় হচ্ছে বি গোয়িং টু। ঠিক আছে? তো প্রথমে আমরা মাস্ট সম্পর্কে আজ জানবো। মাস্ট ব্যবহার হয় মূলত কোন জায়গায়? যেখানে আমরা আমরা যখন বাধ্যবাধকতা প্রকাশ করি তখন মাস্ট ব্যবহার হয়। যেমন We must go there, হ্যাঁ, আমরা অবশ্যই সেখানে যাব। He must come here, সে অবশ্যই এখানে আসবে। এরকম অবশ্যই বোঝাতে, হ্যাঁ, অবশ্যই বা কোনো কাজের বাধ্যবাধকতা বোঝাতে আমরা কি ব্যবহার করি? আমরা ব্যবহার করি মাস্ট। তাহলে বাধ্যবাধকতা বোঝাতে আমরা মাস্ট ব্যবহার করে থাকি। এরকম আরো কিছু উদাহরণ, যেমন Kamal must get up early, কামালকে অবশ্যই সকাল সকাল উঠতে হবে। Kamal must get up early. তারপরে Jamal must obey the obey his parents, জামালকে অবশ্যই তার বাবা মাকে কি মান্য করতে হবে, তাই না? We must obey our teachers, আমাদেরকে অবশ্যই আমাদের শিক্ষকদের মান্য করতে হবে। We must respect our teachers, আমাদের অবশ্যই আমাদের শিক্ষকদেরকে সম্মান দেখাতে হবে বা সম্মান দিতে হবে। এরকম আমরা মাস্টকে বাধ্যবাধকতা হিসেবে ব্যবহার করি। তারপরে প্রয়োজনীয়তা বোঝাতে আমরা মাস্ট ব্যবহার করতে পারি। প্রয়োজনীয়তা বোঝাতে সেটা কিভাবে? যেমন You must improve your handwriting, অর্থাৎ তোমার হ্যান্ড রাইটিংটা হ্যান্ড রাইটিংয়ের উন্নতি করা দরকার, তাইলে এটা প্রয়োজন বোঝাচ্ছে। এরকম প্রয়োজন বোঝাতে কিন্তু আমরা মাস্ট ব্যবহার করি। বাধ্যবাধকতার মতোই প্রয়োজন বোঝাতে আমরা কি ব্যবহার করি? মাস্ট ব্যবহার করি। যেমন You must improve your handwriting, তোমাকে অবশ্যই তোমার লেখার উন্নতি করতে হবে। You must improve your handwriting, যেটা একান্তই প্রয়োজন, বাধ্যবাধকতাভাবে প্রয়োজন, সেটা হচ্ছে আমরা সে জায়গায় হচ্ছে মাস্ট ব্যবহার করি। তারপরে আর কোথায় ব্যবহার করি? নিশ্চয়তা প্রদান করতে আমরা মাস্ট ব্যবহার করি। যেমন The spring must come, মানে নিশ্চিতভাবে স্প্রিং আসবে। স্প্রিং মানে কি? স্প্রিং মানে স্প্রিং মানে হচ্ছে গ্রীষ্মকাল, তাই না? তাইলে the spring must come, বাধ্যবাধকতাভাবে spring আসবে, অর্থাৎ হচ্ছে গ্রীষ্মকাল আসবেই, বাধ্যবাধকতা কিন্তু মানে নিশ্চিত আসবে, নিশ্চয়তা বোঝাচ্ছে। এই জন্য হচ্ছে এখানে আমরা ব্যবহার করতে পারবো কি মাস্ট।
মাস
তারপরে অনুমান বোঝাতেও আমরা মাস্ট ব্যবহার করতে পারি, যেমন the man must be dead now, লোকটি অবশ্যই এখন মারা গেছে,
জি জি
তাই না? নিশ্চিত নিশ্চিত হয়ে গিয়েছে যে সে মরে গেছে, the man must be dead now, তাই না?
dead
লোকটি অবশ্যই এখন মারা যাবে, তাই না?
মারা গেছে।
তাহলে এটা কিন্তু নিশ্চয়তা বোঝাচ্ছে যে এই হচ্ছে কি বলে অনুমান বোঝাচ্ছে, মানে আমি অনুমান করছি লোকটা নিশ্চয়ই মরে গেছে। হ্যাঁ, the man must be dead now, তাই না? তারপর স্থির সংকল্প বোঝাতে, স্থিরাই নাটক কথা বল না, স্থির সংকল্প বোঝাতেও আমরা মাস্ট ব্যবহার করি, যেমন we must do what we think right. ইয়েগুলো উদাহরণগুলো কিন্তু লিখে রাখবা। We must do what we think right, আমরা যেটা সঠিক মনে করি সেটা আমরা অবশ্যই করব। স্থির সংকল্প, আমার মনে মনে একটা সংকল্প যে যেটাকে আমরা সঠিক মনে করি সেটা আমরা অবশ্যই করব। তাইলে কি we must do, তাই না? আমরা অবশ্যই করব what we think right, যেটাকে আমরা সঠিক মনে করি বা যেটাকে আমরা সঠিক ভাবি, সঠিক বলে চিন্তা করি, সেটা আমরা করব। তাহলে উদাহরণটা কি? We must do what we think right.
Right.
লিখে নিও কিন্তু। যৌক্তিক সিদ্ধান্ত বোঝাতে মাস্ট ব্যবহার হয়, যেমন Kamal must be tired after a long journey. যৌক্তিক সিদ্ধান্ত, যৌক্তিক সিদ্ধান্ত কি? একজন লং জার্নি করলেই স্বাভাবিকভাবেই অসুস্থ হতেই পারে, তাইলে এটা ধরে নেওয়া যায় যুক্তি যুক্তিসঙ্গতভাবে, এটা রিজনেবল ডিসিশন, তাই না? যৌক্তিক সিদ্ধান্ত যে হচ্ছে সে জার্নি করে করবে, জার্নি করার পরে সে অসুস্থ হবে, এটা হচ্ছে বাধ্যবাধকতা, এরকম বাধ্যবাধকতা। তাহলে Kamal must be tired after a long journey, Kamal must be tired after a long journey, দীর্ঘ ভ্রমণের পর কামাল অবশ্যই অসুস্থ বোধ করবে। তারপরে কি বলছে? উপদেশ বোঝাতে মাস্ট ব্যবহৃত হয়, যেমন Kamal must practice more, কামালকে অবশ্যই বেশি বেশি কি করতে হবে?
অনুশীলন করতে হবে বা চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এটাও কিন্তু এক ধরনের বাধ্যবাধকতা। এই বাধ্যবাধকতাটা কেমন? এই বাধ্যবাধকতাটা কোন ধরনের? উপদেশমূলক, তাই না? অঙ্কে যদি তুমি ভালো করতে চাও, you must practice কি মোর, তোমাকে বেশি বেশি অনুশীলন করতে হবে, চর্চা করতে হবে। তারপর কি বলছে? কর্তব্য বোঝাতেও মাস্ট ব্যবহৃত হয়, যেমন you must respect your teacher, শিক্ষককে সম্মান করা তোমার কর্তব্য, তার মানে you must respect your teacher, অবশ্যই তোমার শিক্ষককে তোমার সম্মান করতে হবে, ঠিক আছে? তারপরে কি বলছে? আদেশ বোঝাতেও কিন্তু মাস্ট ব্যবহার হয়, যেমন you must speak the truth, তুমি সবসময় সত্য কথা বলবে, তোমাকে সবসময় সত্য বলতে হবে, এটা আদেশ করা হচ্ছে। You must speak the truth, তোমাকে সবসময় সত্য কথা বলতে হবে। তো দেখো এখানে প্রত্যেকটাই আমরা বিভিন্নভাবে আমরা দেখালেও এখানে কোনোটা দেখালাম বাধ্যবাধকতা, কোনোটা প্রয়োজনীয়তা, তারপর একটা দেখিয়েছি নিশ্চয়তা, তারপরে অনুসন্ধান, স্থির সংকল্প, যৌক্তিক সিদ্ধান্ত, উপদেশ, কর্তব্য, আদেশ। কিন্তু বাস্তবিক পক্ষে সবগুলোই কিন্তু একটা বাধ্যবাধকতা, সবগুলোই কিন্তু বাধ্যবাধকতা বোঝায়, মানে অবশ্যই করণীয়, করতে হবে, এ ধরনের বোঝায়। তাহলে অবশ্যই করণীয় বা বাধ্যবাধকতা বোঝাতে আমরা কি ব্যবহার করি? মাস্ট ব্যবহার করি। তারপরে আছে কি have to. Have to কিন্তু বাধ্যবাধকতা অর্থে ব্যবহার হয়। Have to কোথায় ব্যবহার হয়? বাধ্যবাধকতা অর্থে। যেমন প্রয়োজন বোঝাতে have to ব্যবহার হয়, যেমন we have to share our pain or sorrow with others. আমাদের আমাদের কি ব্যথা বেদনা অন্যের সাথে ভাগ করে নেওয়া উচিত। We have to share our pain and sorrows with others. আমাদের ব্যথা বেদনাগুলো অন্যদের সাথে ভাগ করে নেওয়া নিতে হবে, নেওয়া উচিত নয়, নিতে হবে, বাধ্যবাধকতা, হ্যাঁ অবশ্যই করণীয়, তাই না? তারপরে কি বলছে? আবার বলছে ওই সেন্টেন্সটা, we have to share our pain or sorrow with others. We have to share our pain and sorrow with others. তারপরে এইটা কি? এইটা কিন্তু আমরা এখানে আরো একটা উদাহরণ দিই, দেখো, a nurse has to look after the parents. একজন নার্সকে, সেবিকাকে তার রুগীকে কি করতে হয়? দেখাশোনা করতে হয়, লুক আফটার, দেখাশোনা করা। A nurse has to look after her সরি, প্যারেন্টস নাই, patient. A nurse look after, তাই না? A nurse has to look after the patient, তাই না?
Patient.
একজন নার্সকে রুগীকে কি করতে হয়? দেখাশোনা করতে হয়, তাই না? রুগীকে লুক আফটার মানে যত্ন নেওয়া, দেখাশোনা করা বা যত্ন নেওয়া, লুক আফটার the patient, তাই না? রুগীকে হচ্ছে যত্ন নিতে হয় বা দেখাশোনা করতে হয়, এটা কিন্তু বাধ্যবাধকতা। হ্যাঁ, one day everybody has to die, প্রত্যেককে একদিন মরতেই হবে, এটা বাধ্যবাধকতা, মরাই লাগবে। One day everybody has to die, প্রত্যেককে একদিন মরতেই হবে।
Die.
তাইলে have to আমরা ব্যবহার করি, এটাও কিন্তু বাধ্যবাধকতা অর্থে। এখন এখানে একটা জিনিস, মাস্ট ও have টুর মধ্যে পার্থক্যটা কি? দুটোই যে আমরা বলছি বাধ্যবাধকতা, মাস্ট বলছি বাধ্যবাধকতা, have to বলছি বাধ্যবাধকতা, আর হ্যাজ টু have টুরই আর একটা রূপ, পার্সন অনুযায়ী বসে। হ্যাঁ, তো যখন হচ্ছে আমরা থার্ড পারসন সিঙ্গুলার নম্বর পাই তখন হ্যাজ টু বসে, আর ফার্স্ট পারসন সিঙ্গুলার বা প্লুরালে বসে have to. যেমন I have to, we have to, they have to, কিন্তু third person he has to, she has to, Kamal has to, এরকম। তো এখন মাস্ট ও have টুর মধ্যে পার্থক্যটা, আমেরিকান ইংলিশ ও ব্রিটিশ ইংলিশে মাস্ট ও have to ব্যবহারের ক্ষেত্রে কিছু পার্থক্য আছে। আমেরিকান এবং ব্রিটিশ ইংলিশে মাস্ট এবং have to ব্যবহারের ক্ষেত্রে কিছু পার্থক্য রয়েছে।
কিছু
আমেরিকান ইংলিশে বর্তমানে মাস্টের পরিবর্তে অধিকাংশ ক্ষেত্রে have to বা হ্যাড টু, হ্যাড টু কোথায় ব্যবহার হয়? পাস্ট টেন্সে। Have to যখন আমরা বাধ্যবাধকতা পাস্টে যখন ব্যবহার করব, তাকে এই কাজটি করতেই হয়েছিল, he had to do the work. গতকাল তাকে সেখানে যেতেই হয়েছিল, he had to go there yesterday, past টেন্সে একই ব্যবহার, কিন্তু এটা অতীতে, পাস্টে। তো আমেরিকান ইংলিশে বর্তমানে মাস্টের পরিবর্তে অধিকাংশ ক্ষেত্রে have to বা হ্যাড টু ব্যবহার করা হয়। কোন ইংলিশে? আমেরিকান ইংলিশে। মাস্টের বাধ্যবাধকতা হলো অভ্যন্তরীণ, তা আসছে বাক্যের বক্তার কাছ থেকে, কিন্তু have to এর অবিলাইজেশনটি আসছে অন্য কারো কাছ থেকে, অর্থাৎ বক্তার কাছ থেকে নয়, বক্তা শুধু তা জানিয়ে দিচ্ছে। এছাড়া আইন কানুন, বিধিবিধান এবং অন্যের স্থান স্থান সম্পর্কিত বাধ্যবাধকতা প্রকাশ করতে have to ব্যবহার হয়। আইন কানুন যেমন আমাদের রাষ্ট্রের নিয়ম কানুন মেনে চলতে হয়। We have to abide by the rules of of a state, বা আমাদের দেশের নিয়ম কানুন মেনে চলতে হয়। We have to abide by our by the rules of our country. আমাদেরকে আমাদের দেশের নিয়ম কানুন মেনে চলতে হয়। এখানে তুমি মাস্ট না বলে কি বলতে হবে?
Have.
Have to বলতে হবে, ঠিক আছে? এখন এরপরে আমাদের কি আছে বুঝলো তো এটা?
G.
এরপরে আমাদের আছে নিড, তাই না? নিডটা শেষে আছে, ঠিক আছে, শেষে থাক, তবু আগে আলোচনা করে দিই। হ্যাঁ, নিড, তাই তো? নাকি ওর পরে কি আছে? পর্যায়ক্রমিক করি। ডিয়ার, তাই না? ডিয়ার মানে কি? সাহস করা, সাহস করা, সাহস করা, স্পর্ধা করা। তোমার কি স্পর্ধা? হ্যাঁ, how dare you to say this. হ্যাঁ, এ কথা বলার স্পর্ধা তোমার কিভাবে হয়? How dare you saying this অথবা টু সে this. Deer মানে স্পর্ধা করা বা সাহস করা। How dare you call the police. Police ডাকার স্পর্ধা তোমার কিভাবে হয়? How dare you call the police, তাই না? তারপরে how dare you do this. এখানে টু ব্যবহার না করাই ভালো, এখানে টুটা বিয়ার রাখতে হবে, ইয়ে উজ্জ্বল রাখতে হবে, ঠিক আছে? টু কথাটা ব্যবহার করা যাবে না। How dare you call the police. আবার কি বলা যাবে? Don't dare to do that again. এইটা পরবর্তীতে করার আর সাহস করে না বা স্পর্ধা যেন না হয়। Don't don't dare to do কি that again.
Daring.
Don't dare to do that again মানে এটা পুনরায় না করার সাহস যেন তোমার না হয়, এই স্পর্ধা যেন আর না হয়। তাহলে don't dare you কি টু do that again. তারপরে they are ready to dare anything, ঠিক আছে? এটা এ ধরনের এ ধরনের কিন্তু হয়। They are ready to dare anything, কোনো কিছু সাহসিকতার সাথে করার জন্য সে হচ্ছে প্রস্তুত। They are ready to dare anything, সে কিছু একটা সাহসিকতার সাথে করার জন্য প্রস্তুত ছিল। They were বলছে, they are dare, they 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 are ready, তাই না? তারা প্রস্তুত ছিল, তাই না? আবার যদি বলি তারা প্রস্তুত আছে, কোনো কিছু সাহসিকতার সাথে করার জন্য প্রস্তুত আছে, তাহলে they are ready to dare anything, ঠিক আছে?
Dare anything.
তাইলে ডিয়ার অর্থ স্পর্ধা করা বা সাহস করা।
সাহস করা।
তোমার এ কথা বলার সাহস কিভাবে হয়? How dare you saying this, how dare you say this, তাই না? তোমার এ কথা বলার সাহস কিভাবে হয়, এ ধরনের। তারপরে কি বলছে? Used to, used to, used to অতীতকালের অভ্যাস বোঝায়। মানে আমি একসময় কোনো কিছু করতাম অতীতকালে, নিয়মিত অভ্যাস। আমার মা প্রত্যেকদিন কোরআন শরীফ পড়তো। My mother used to read the Holy Quran daily in the morning. আমার মা প্রত্যেকদিন সকালে কোরআন শরীফ পড়তো। তাহলে my mother used to read the Holy Quran daily in the morning, তাই না? এ ধরনের। তারপরে কি? Kamal used to walk by the side of the Padma. Kamal পদ্মার পাড়ে হাঁটতো। Kamal used to walk by the side of the Padma daily বা রেগুলারলি বা এভরিডে। কামাল নিয়মিত পদ্মার পাড়ে হাঁটতো। অতীতকালের অভ্যাস বলছে কিন্তু, আগে করতো, যেটা নিয়মিতভাবে দৈনিক করতো, এরকম। তারপরে কি বলছে? ইউজ টু কিন্তু আবার উডির পরিবর্তে বসে কখনো কখনো। আমরা কিন্তু এর আগে এই উডি উড কিন্তু আমরা আগে শিখেছি। উড মানেও কিন্তু কিন্তু হ্যাঁ, অতীতকালের অভ্যাস উড মানেও। তাইলে আমরা বলতে পারি এখানে হচ্ছে তোমার Zahid would go to school on foot. Zahid পায়ে হেঁটে স্কুলে যেত। আমরা এটাকে এভাবেও বলতে পারি, Zahid used to go to school on foot every day. Zahid দৈনিক পায়ে হেঁটে স্কুলে যেত, তাই না? নিয়মিত অভ্যাস বোঝালে বোঝালে তোমরা ইউজ টু ব্যবহার করবা, আর নিয়মিত অভ্যাস না হলে উড ব্যবহার করবে, তাইলে ভালো হবে। ঠিক আছে? এটা তো অতীতকালেরই কথা প্রকাশ করে। উডও অতীত অতীতকালের হচ্ছে অভ্যাস প্রকাশ করে, ইউজ টু অতীতকালের অভ্যাস প্রকাশ করে। এটা প্রেজেন্ট টেন্সের কোনো কিছু নাই তো, তাই না? অতীতকালের অভ্যাস প্রকাশ করে না? উডও অতীতকালের অভ্যাস প্রকাশ করে, ইউজ টু অতীতকালের অভ্যাস প্রকাশ করে। পার্থক্য হচ্ছে উড অনিয়মিত অভ্যাস আর ইউজ আর ইউজ টু নিয়মিত অভ্যাস, এই হচ্ছে পার্থক্য। তারপরে কি বলছে? বি টু, তাই না? বি টু বলতে am is are was were to.
বি মানে বি ভার্ব। বি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were. তাহলে ওর পরে টু। যেমন we are to look after our old parents. We are to look after our old parents.
Look after our old parents.
আমাদেরকে আমাদের বৃদ্ধ বাবা মাকে দেখাশোনা করতে হয়। We are to look after our old parents, তাই না?
Our old parents.
I am to go there, আমাকে সেখানে যেতে হয়। I am to go there, আমাকে সেখানে যেতে হয়।
Go there. যেতে
তারপরে ইজ there একটা উদাহরণ, he has to do it.
Look after old parents.
He has to do it, তাকে এটা করতেই হয়, তাই না? তারপরে আর কি উদাহরণ দেওয়া যায় আরেকটা, আর দিয়ে কি দিই? You are you are to say this, তোমাকে এটা বলতেই হয়। You are to say this, তোমাকে এটা বলতেই বা বা তোমাদের এটা করতে হয়, তাই না?
Say
এরকম। তারপরে কি বলছে? আহ, সম্ভাব্যতা অর্থাৎ পসিবিলিটি বোঝাতেও কিন্তু ওয়াজ ব্যবহার হয়। যেমন the treasure was not be not to be found, সম্পদগুলো পাওয়ার সম্ভাবনা নেই। The treasure, treasure বানান T R E A S U R E, হ্যাঁ, treasure was not to be found, F O U N D, found, সম্পদগুলো খুঁজে পাওয়ার সম্ভাবনা নেই। সম্ভাবনা সম্ভাবনা বোঝাতেও কিন্তু এখানে হচ্ছে ওয়াজ টু বোঝাচ্ছে, তাই না? আবার কোনো কিছু কথা ছিল, পরিকল্পনা, এমন বোঝাতেও কিন্তু ওয়াজ টু ব্যবহার হয়। যেমন the Prime Minister was to
না am is are was.
deliver her speech yesterday, গতকাল প্রধানমন্ত্রীর বক্তব্য দেওয়ার কথা ছিল। The Prime Minister was to deliver her speech yesterday. The Prime Minister was to deliver his speech yesterday, প্রধানমন্ত্রীর গতকাল বক্তব্য দেওয়ার কথা ছিল, এরকম পরিকল্পনা, অর্থাৎ বক্তব্য দেওয়ার পরিকল্পনা ছিল, ঠিক আছে?
Yes, is দেওয়ার কথা ছিল।
এরকম বোঝাতেও হচ্ছে কি বলে ওয়াজ টু ব্যবহার করা হয়, তাই না? তারপরে
Be going to.
তারপরে আমরা আর একটা উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে ভাগ্য বা নিয়তি বোঝাতে, কারো ভাগ্য বা নিয়তি বোঝাতেও আমরা ওয়াজ ব্যবহার করি। যেমন Seema was never to see her friends again.
Seema was never to see see her friends again.
To friends again. Again. Again.
Seema was never to see her friends again.
Your friends again.
Seema কখনো আর কি বলে বন্ধুকে দেখতে পায় নাই।
নিজের দেখতে পারে পায় না।
তার মানে এটা কি? এটা হচ্ছে ভাগ্য বা নিয়তি। কেন পায়নি? কারণ মরে গেছে, ঠিক আছে? তাহলে তার ভাগ্যে আর জুটিনি এমন যে তার বন্ধুকে দেখার আর সুযোগ হয়নি। এরকম নিয়তি বোঝাতে আমরা ব্যবহার করব কি?
ওয়াজ।
ওয়াজ। তাহলে সেন্টেন্স উদাহরণটা কি হবে? Seema was never to see
Seema was
her friends again.
Seema was never to see.
তোমরা উঠাচ্ছ না? বারবার আমি রিপিট করছি, তারপরে লেখছো না, তোমরা চুপ করে বসে আছো।
Seema was never to see her friends.
Seema was never to see her friends again,
Her her friends again. Friends again.
হয়েছে? তারপরে বি গোয়িং টু মানে am, is, are, was, were যে কোনো একটা, আর ওর সাথে গোয়িং টু, তাই না? সাধারণত এখানে আমরা বেশিরভাগই ব্যবহার করতে দেখি হচ্ছে অ্যাম is আর, ওয়াজ ওয়ারটা তেমন একটা ব্যবহার হয় না। এটা ভবিষ্যৎ পরিকল্পনা বোঝাতে আমরা এগুলো ব্যবহার করি। যেমন ভবিষ্যতে ইচ্ছা প্রকাশ করার ক্ষেত্রে আমরা ব্যবহার করি মোডাল ভার্ব হিসাবে। যেমন Kamal is going to work in an N G O. Kamal is going to work in an N G O.
In
Kamal একটা এনজিওতে কাজ করতে যাচ্ছে, তার মানে কাজ করবে। I am going to Dhaka tomorrow. আমি আগামীকাল ঢাকা যাবো, মানে যেতে যাচ্ছি, ভবিষ্যতের কোনো কাজ করা যাবে না। I am going to Dhaka tomorrow, আমি আগামীকাল Dhaka যাচ্ছি, তাই না?
N G O. Kamal was going to N G O. Kamal
তারপরে বলছে কি, I am sure she is going to fail. আমি নিশ্চিত যে সে অকৃতকার্য হতে যাচ্ছে, ফেল করতে যাচ্ছে, তাই না?
is G
I am sure he is going to fail in the exam.
fail
আমি নিশ্চিত যে সে পরীক্ষায় অকৃতকার্য হতে যাচ্ছে।
fail করতে
কারণ ভবিষ্যৎ ভবিষ্যৎ পরিকল্পনা বোঝাতে বা ভবিষ্যতের ইচ্ছা প্রকাশ করতে আমরা মোডাল ভার্বে বি প্লাস গোয়িং টু কথাটা ব্যবহার করি এবং গোয়িং টুর পরে অবশ্যই মূল ভার্বের বর্তমান রূপ হবে, মূল ভার্বের বর্তমান রূপ হবে, অর্থাৎ ভার্ব ওয়ান হবে, এটা মনে রাখতে হবে।
বর্তমান
তারপরে কি আছে? Had better, had better, would rather, তাই না? হ্যাড বেটার আর উড রেদার একই, বরং ভালো, ঠিক আছে? এরপরে কিন্তু কখনো টু বসে না, অনেকে কিন্তু টু বসিয়ে দেয়। You had better explain this, তোমার বরং এটা কি, এক্সপ্লেন মানে কি? ব্যাখ্যা করাই ভালো, তাই না? এখন আর দেরি করো না, আকাশে মেঘ, তোমার বরং এখন বাড়ি চলে যাওয়াই ভালো। You had better go home now. You had better go home now, অথবা বলা যায় you would rather go home now.
Go home. Now.
তোমার বরং এখন বাড়ি চলে যাওয়াই ভালো, তোমার বরং এখন এ জায়গা ত্যাগ করাই ভালো, তাই না?
বাড়ি চলে যাওয়াই ভালো। জি।
You would rather কি লিভ the spot অথবা লিভ the place অথবা you had better leave the place বা লিভ the spot, ঠিক আছে? তোমার বরং এ জায়গা ত্যাগ করাই ভালো। এরকম অর্থ আমরা হ্যাড বেটার বা উড রেদার ব্যবহার করি, ঠিক আছে? মনে থাকবে তো?
জি।
তারপরে কি আছে? নিডটা কি হয়ে গেছে?
না স্যার।
নিডের আমরা কিভাবে ব্যবহার করি বলবো? নিডটাকে আমরা কিভাবে ব্যবহার করি? নিড প্রয়োজন অর্থে ব্যবহার হয়। নিড মানে প্রয়োজন হওয়া। নিড মানে কি? প্রয়োজন হওয়া। মডেল অক্সিলারি ভার্বের চাইতে নিডের ব্যবহার কিছুটা ভিন্ন। এটা অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব দুভাবেই কিন্তু ব্যবহার হয়। নিড যখন অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহার হয় তখন তাকে সেমি মডেল বলে। কি বলে? নিড যখন অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহার হয় তখন তাকে সেমি মডেল বলে, তাই না? নিড যখন অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহার হয় তখন তাকে সেমি মডেল বলে। আর অক্সিলারি ভার্ব হিসাবে নিড সাধারণত বেস ফর্মে ব্যবহৃত হয়। তবে নিড সাধারণত মডেল হিসাবে ব্যবহার হলে নেগেটিভ অর্থ প্রকাশ করে। মোডাল নিড দ্বারা গঠিত ইন্টারোগেটিভ সেন্টেন্সের উত্তর সবসময় কিন্তু নেগেটিভ হয়। যেমন Arif need not go there. Arif need not go there, আরিফের যাওয়ার প্রয়োজন নেই, তাই না? আবার যদি প্রশ্ন করি need need Samia to do it, need Samia to do it, সামিয়ার কি এটা করা দরকার? No, no she need not, তার করার দরকার নেই। No she need not. এরকম ক্ষেত্রে অতীতকালে কোনো কাজ করা দরকার ছিল না অথচ করা হয়েছে বোঝাতে need not have plus verb past participle ব্যবহারে। অতীতকালে কোনো কাজ করার দরকার ছিল না তারপরেও করা হয়েছে, এরকম ক্ষেত্রে সে ধরনের উদাহরণ কি? যেমন you need not have sent the email, you need not have sent the email, তোমার ইমেল পাঠানোর দরকার ছিল না। You need not have Send send the email. তার মানে নিডকে যখন পাস্ট টেন্সে ব্যবহার করব তখন আমরা কি ব্যবহার করব? হ্যাভ ব্যবহার করব তার সাথে একটা নিডের সাথে, এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করব। Need have plus verb three এটা ব্যবহার করতে হবে, এবং তার মানে হবে অতীতে কোনো কাজ করা দরকার ছিল না বা দরকার ছিল। এ ধরনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? Need plus have plus verb three এটা ব্যবহার করব, ঠিক আছে? তারপরে কি বলছে? প্রিন্সিপাল ভার্ব হিসাবে নিড সাধারণত রিকুয়ার, রিকুয়ার বা ওয়ান্ট অর্থে, অর্থাৎ প্রয়োজন হওয়া। রিকুয়ার মানে প্রয়োজন হওয়া, ওয়ান্ট মানে কি চাওয়া, এরকম অর্থে ব্যবহৃত হয় এবং এটি টেন্সের কাল অনুযায়ী do, does, did গ্রহণ করে এবং পরবর্তী ভার্বের পূর্বে টু বসে। যেমন does he need to open the door, does he need to open the door, তার কি দরজাটা খোলার দরকার আছে, প্রয়োজন আছে?
Open the
Does he need to open the door door ঠিক আছে? Does he need to open the door. এরকম আর একটা উদাহরণ কি দাও দিনি, do do we need to learn English, do we need to learn English, আমাদেরকে ইংলিশ শেখার দরকার আছে, তাই না?
Line. Yes.
Yes I need, yes we need, অথবা ইয়েস we needn't, তাই না? এরকম। তাইলে ওই ওই উদাহরণটা কি ছিল? Does he need to open the door.
Open the door.
আবার আর একটা উদাহরণ, I need not I I did not need to buy the dictionary, I did not need to buy the dictionary. দেখো এখানে ডিড আর কি বলে ডাজ, do এগুলো ব্যবহার হচ্ছে। এগুলো যখন ব্যবহার হবে তখন নিডটা বুঝতে হবে মূল ভার্ব হিসাবে ব্যবহার হচ্ছে, তাই না? মূল ভার্ব হিসাবে ব্যবহার হচ্ছে বলেই do, does, did এইগুলো ওর সাথে ব্যবহার হচ্ছে অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ভার্ব হিসেবে, তাই না? বুঝলে কিনা সবাই? এখন কোনো প্রশ্ন থাকলে করতে হবে। এ বিষয়ে কোনো প্রশ্ন আছে কিনা? কারো কোনো প্রশ্ন আছে? কথা বলতে হবে।
না।
আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। So dear viewer, please do like, comment, share and subscribe. And if I make any mistake, I beg your pardon cordially. Uh, Thanks a million for watching the video. Thank you very much.
Welcome.